আমার আম্মুর বাসা মোটামুটি বলতে গেলে একটা রেস্টুরেন্ট বলা চলে, যেখানে সব দেশে সব রকমের রান্নাই কম বেশি হয়ে থাকে। আর এখন তো নিজের বাসা থেকে যখন আম্মুর বাসায় যাই, আদর সমাদরের তো কোনো অভাব হয় না। আমাদের এই জেনারেশনের একটা সমস্যা আছে, সেটা হলো দিনের বেলা আমাদের ক্ষুধা লাগে না, ক্ষুধাটা লাগবে রাত্রেবেলা, আর রাত্রেবেলা ঘুম আসে না, ঘুমটা আসবে দিনের বেলা। এর উপর দিনের বেলা আমাদের লাইট ওয়েট খাবার খেতে খুব ইচ্ছা করে, আর রাত হলেই আমাদের আর কি বলবো, ভোজন রসিকতা মনে হয় রাত্রি আমাদের বেড়ে যায়, খিদা তো কয়েক গুণ বেড়ে যাবে। মন চাবে সব ফ্যান্সি ফুড খাই, জাঙ্ক ফুড খাই, বিরিয়ানি, পোলাও, কোরমা, যা আছে যত রকমের জিনিস সব আমাদের রাতেই খেতে ইচ্ছে করে। তাও কখন? রাতের বারোটার পর, একটার পর, দুইটার সময়। কি অবস্থা বলেন! এটা যে শুধু শহরেই হয়, মানে শহরের আমাদের এই খিদাগুলা লাগে তা কিন্তু না, এটা এখন গ্রামেও ছড়িয়ে গেছে। গ্রামের ছেলে মেয়েদেরকেও দেখি, মানে কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম বেড়াতে কয়েকদিনের জন্য, দেখলাম উমা আমার যে কাজিনগুলো আছে ওরাও, ওরা তো আরও অ্যাডভান্স। আমরা তো অনেক সময় রাতে খাবার খাই না, মানে রাতে খাবার স্কিপ করে আমরা এগুলো খাই, এই ফ্রেঞ্চি ফুডগুলো খাই। ওরা তো রাতে ভাতও খায়, এরপরে আবার এই জিনিসগুলো রাতের একটা দেড়টা দুইটা তিনটা বাজে ওরা আবার এইসব ফ্যান্সি ফুড রান্না করে তারপরে খায়। ওরা তো আমাদের চেয়েও অ্যাডভান্স ভাই। তো যাই হোক, কেউ খেতে পারলে তা নিয়ে তো আর আমার কোনো সমস্যা নেই, কিন্তু রাতে এই খাওয়াটা হজম কখন হয় সেটাই আসলে চিন্তার বিষয়। আর কতটুকু শরীরের জন্য ভালো বা খারাপ সেটা তো আমরা সবাই জানি, কিন্তু আমরা এই হ্যাবিটটা চেঞ্জ করতে পারি না। এই সব কিছুর মাঝখানে একটা ভালো দিক বলতে পারেন আমার হাজব্যান্ডের, সেটা হচ্ছে সে খুব টাইম মেনটেন করে খাবার খায় মাশাআল্লাহ। মানে তার ডিনার সাড়ে আটটা নয়টার মধ্যেই কমপ্লিট। সো আমার বাসায় মিডনাইট কুকিং খুব কম হয়, আর যখন আম্মুর বাসায় আসি তখন তার কোনো কথাই নেই, আমরা সব বোনেরা মিলে একসাথে এটা ওইটা অনেক কিছু বানায়। আর আম্মু তো আছেই, আম্মু তো অবশ্য অন্য সময় সব কিছু রেডি করে মেরিনেট করে রেখে দেয়। তো আজকে হচ্ছে যে দেখতেই পাচ্ছেন আমরা আজকে বাসায় তান্দুরি চিকেন মেরিনেট করে রেখে দিয়েছিল আম্মু আগেই, আর হচ্ছে নান রুটি। সব প্রসেসিং করে রাখলে না করতে বেশি একটা সময় লাগে না, যখন তখন করে ফ্রিজ থেকে বের করে করে ফেলা যায়। আমাদের বাসায় আব্বু যখন মুরগি নিয়ে আসে, মাংস আনে, তখন একসাথে অনেক কিছুই নিয়ে আসে। তো আম্মু সব কিছু কেটে কুটে ধুয়ে এরকম মেরিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দেয়। একটু বড় বড় পিস করে, যেহেতু তান্দুরির জন্য বড় পিস না হলে তো আবার দেখতেও ভালো লাগে না, আর খেতেও তো ভালো লাগে না। একটু বেশি মাংস হলে বেশি মজা লাগে তান্দুরির। আবার হচ্ছে চিকেন পুটটাও রেডি করে আম্মু রেখে দেয়, আবার কাবাব রেডি করে রেখে দেয়। সো ঝটপট এগুলো ফ্রিজ থেকে নামিয়ে খেয়ে ফেলা যায়। বানানোর ঝামেলাটা কম হয়, কারণ মেরিনেশন যত ভালো হবে, মুরগির ভিতরের মশলাগুলো যত ভালোভাবে ঢুকবে, ততই কিন্তু জুসি হয়, ক্রিস্পি হয়। উপরের সাইডটা ক্রিস্পি, ভিতরের সাইডগুলো জুসি হয়। আর আমার আম্মুর হাতের যে কোনো খাবার আমার কাছে তো restaurant fail. Okay, thanks for watching.